বয়স একটা সংখ্যা মাত্র, প্রমাণ করলেন ৯৩ বছরের বৃদ্ধ বারিন ঘোষ। ৯৩ বছর বয়সে জরাজীর্ণ শরীরের অস্থিরতা নিয়ে বই লিখে চলেছেন বারিন ঘোষ। রেলে অ্যাকাউন্টেন্ট পদে চাকরি করতেন বারিনবাবু। চাকরিতে অবসর নিয়ে কালনার পুরসভা এলাকায় ৪ নম্বর ওয়ার্ডে অবস্থিত পৈতৃক ভিটে লালকুঠিতে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। ১২ বছর আগে তার স্ত্রী গীতা ঘোষ গত হন। বারিনবাবুর যা বয়স, তাতে মানুষ পৃথিবী ছেড়ে চলে যাওয়ার চিন্তা করেন অথবা ফারুক যন্ত্রণায় কাতর হয়ে শয্যাশায়ী হন। কিন্তু এইসব মানুষের স্বাভাবিক প্রবৃত্তির উল্টো দিকে হেঁটে বারিনবাবু এখনও সমানে বই লিখে চলেছেন। শারীরিকভাবে তার চলাফেরার ক্ষমতা নেই, নেই চোখের জ্যোতি, তবে মস্তিষ্ক এখন সমানভাবে সক্রিয়। সেই সক্রিয় মস্তিষ্ক আর ইচ্ছাশক্তির জোরে তিনি প্রতিদিন নতুন নতুন কিছু না কিছু সাহিত্য আবিষ্কার করে চলেছেন। কিছুদিন আগে তার ৫খানি গ্রন্থ প্রকাশিত হয়। তার মধ্যে একটি গল্প সংকলন, একটি ছোটদের নাটক সংকলন, দুটি বড়দের উপন্যাস এবং একটি ছোটদের অ্যাডভেঞ্চারমূলক ওই তৃতীয় বনবাস। বয়সের ভারে তার শরীর আর চলে না, সঙ্গে একজনকে অবলম্বন করে তাকে হাঁটাচলা করতে হয়। অবশ্য হাঁটতে একদম পারে না বললেই চলে। পায়ের জোর আগের থেকে অনেকটাই কমে গেছে। হাত অনবরত বার্ধক্যের গ্রাসে সবসময় কাঁপতে থাকে। এখন আর সেইভাবে কলম তার হাতে সরে না। এত কিছু বাধা সত্ত্বেও ইচ্ছাশক্তি আর মনের জোরের কাছে সব কিছু হার মেনে গেছে। তিনি লেখালেখি করেন রাইটারের মাধ্যমে। তার লিখনের তিনি সামাজিক ব্যাধিগুলিকে তুলে ধরেছেন। তিনি তার লেখা সাহিত্য বারঙ্গনা মধ্য দিয়ে সমাজকে প্রমাণ করে দিয়েছেন, জন্ম ঈশ্বরের অধীন, কিন্তু চেষ্টা ও কর্মের ফলে পতিতালয়ের এক মায়ের সন্তান আজ কীর্তিমতী ও যশরসিনী মহিলা। তবে তিনি অভিমানের সুরেই বললেন, প্রশাসনিক দিক থেকে তাকে এখনো পর্যন্ত কোনো পুরস্কৃত করা হয়নি। তবে তাতে তার কোনো আক্ষেপ নেই, কারণ তিনি সাহিত্য রচনা করে শান্তি পায়। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
আপনি কত বছর ধরে লেখালেখি করছেন?
ঠিক করে বলতে গেলে ১৯৫০ সাল থেকে সাহিত্যের প্রতি একেবারে ডুবে গেছি।
আচ্ছা।
তাহলে ১৯৫০, ৫০ বছর আর এই ৭০ বছর। আগের দিকে প্রথমে অল্প অল্প করে লিখতাম, খুব এক্সটেন্সিভলি লেখা হতো না। এখন একেবারে যখন ফাঁকা হয়ে গেছি তখন বেশ পুরোপুরিভাবে লিখছি। আফটার রিটায়ারমেন্ট আমি এটা আরও জোরে
আচ্ছা।
লিখছি আর কি। রিটায়ার করেছি ১৯৯১ সালে, তারপর থেকেই আমার একটা লেখাটা
মোট কটা আপনি বই লিখলেন
মোট ৫টা বই হয়েছে
এখনো পর্যন্ত?
এখনও পর্যন্ত, ৫টা বই প্রকাশিত হয়েছে, কিন্তু বই হিসাবে এখনও পর্যন্ত ৫টা হয়েছে।
হুম।
এই যে এতগুলো যে আপনি বই লিখেছেন, তো এই বইয়ের মধ্যে কি কি মানে লেখা আপনি তুলে ধরেছেন সমাজকে?
ছোটো গল্পের মধ্যে বেশ কিছু অতগুলো আছে, যেমন চুলাইয়ের বউ কেঁদেছিল, সেই গল্পটাতে লেখা আছে যে যারা গরিব তাদের ঘরে খেতে দেওয়া হয় না, যেদিনকে নেমন্তন্ন হচ্ছে, পরে যেগুলো খারাপ হয়ে যায় পরের দিন পরের দিন সেগুলো তাদের ঘরে চালান করে দেওয়া হয়, আর সেই খেয়েই তাদের ছেলেরা মারা যায়। এইটা নিয়ে আমি লিখেছি। বারাঙ্গনা সে তার মা বারাঙ্গনার পল্লীতে মধ্যে মানুষ হয়েছে, কিন্তু নিজে সে কখনো খারাপের পথে যায়নি বা চায় না যেতে, কিন্তু তাকে হয়তো বাধ্য হয়ে যেতে হচ্ছে, এইরকম যেন হতে হচ্ছে, কিন্তু সে গেল না, সে সরে এসে নিজের পথে গিয়ে পরে একটা বড় বৃহত্তর জগতের দিকে চলে যাচ্ছে। এইটা নিয়ে লেখা।
তৃতীয় বনবাস যেই বইটা আপনি লিখেছেন তার মধ্যে দিয়ে কি বোঝাতে চেয়েছেন আপনি?
ছেলেদের মধ্যে বলতে হবে তারা যেন শুভ কাজে ভালো কাজে নিজেদের মগ্ন করে, তাদের মধ্যে এক্সাইটমেন্টটা থাকবে বা অন্য কোনো দিকে তারা হয়তো মন দেবে, সঙ্গে সঙ্গে সাহিত্যের দিকেও মনটা দিতে হবে। সাহিত্যের প্রতি মন না দিলে পরে মানুষের জীবনে কখনো উন্নতি হতে পারে না। আমি অন্তত আমার এটা পার্সোনালি বিশ্বাস করি।
এখন তো সাহিত্য চর্চা লেখালেখি প্রায় বন্ধই হয়ে গেছে ডিজিটাল যুগ আসার ফলে। কি বলবেন সমাজকে, কি বার্তা দেবেন?
এর থেকে দূরে থাকতে হবে, এর থেকে কিঞ্চিত দূরে থাকতে হবে, সম্পূর্ণভাবে মানে বাদ দেওয়া যাবে না, কিন্তু তার মধ্যে থেকেও সাহিত্যের প্রতি, এবং শুধু সাহিত্য বলতে গিয়ে রবীন্দ্রনাথকে আনতে হবে। রবীন্দ্রনাথ আমার সেই জন্যে আমরা দেখবে যে আমার প্রতিটি কাহিনীর মধ্যে রবীন্দ্রসঙ্গীত থাকে। একটি গল্পতে আমি সম্পূর্ণ রবীন্দ্রসঙ্গীত পুরো ব্যবহার করেছি।
ঠাকুর পুজো করছি শুধু শুধু রবীন্দ্রসঙ্গীত দিয়ে, সেখানে রং বং চং সমস্তগুলো না করে শুধু নিজের আকুতিটা যেটা রবীন্দ্রনাথ নিজে ফুটিয়ে তুলেছেন সেটা নিজের মধ্যে নিয়ে এসে যেন দেবতাকে নিবেদন করছি যদি করতে পারা যায়, তাহলে মনে হয় আমার পক্ষে সেটা শুভ হবে। এটা আমার ব্যক্তিগত, যা কিছু আমি বলছি সমস্ত আমার ব্যক্তিগত অনুভূতি থেকে।
এই যে আপনার এত বয়স হয়েছে, বয়স কত এখন আপনার?
92, 91 পার হয়ে গেছে, 92 চলছে।
এই বয়সে আপনি এতটা মনের জোর কোথা থেকে পান? লেখালেখি করছেন, এতটা চিন্তা ভাবনা করছেন।
মনের জোর তো মনের মধ্যে থেকেই তৈরি হয় ভাই, মনের মধ্যে থেকেই তৈরি হয়। যেমন ঘূর্ণিগুলো একটা জায়গা থেকে তৈরি হচ্ছে, ঠিক এই চিন্তার ঘূর্ণিগুলো সেই একটা মনের মধ্যে থেকে তৈরি হচ্ছে, সেখান থেকে উঠে আসে, তারপরে দেওয়া আসছে। এখানে এদিকে পরিচর্যা করতে হয় না, এর গোড়ায় জল দিতে হয় না, ও আপনা আপনি উঠে উঠে আসে। আমার ব্যক্তিগত ক্ষেত্রে তাই হয়েছে।
কত বছর ধরে আপনার বাবা এই লেখালেখির সঙ্গে যুক্ত?
বাবা তো আমি ছোটবেলা থেকেই দেখছি যে লেখালেখি করছেন এবং বাবার লেখা ছোট ছোট পত্রিকাতে বেরোতো এবং বাবা নাটক লিখতেন। তো রেডিওতে বাবার নাটক হতো, সেগুলো আমরা ছোটবেলায় দেখতাম এবং এগুলো ছোট থেকে দেখে আসছি বাবাকে। আর এই সমস্ত বই যেগুলো বাবা লিখছে সেগুলো এই 12 বছর হলো বাবা লেখালেখি শুরু করেছেন, বেসিক্যালি আফটার রিটায়ারমেন্ট আর কি।
কি কি বই লেখা মানে উনি লিখেছেন, মানে কিসের উপরে?
বাবার এটা বেসিক্যালি ফিফথ বই যেটা পাবলিশ হলো গতকাল, সেটা হচ্ছে এইটি তৃতীয় বনবাস সেটা। এবং বাবা বাচ্চাদেরকে নিয়ে অনেক লেখালেখি করেন, তৃতীয় বনবাসটাও তাই। এবং মেয়েদের নিয়ে যেটা, সেটা সমাজের যেটা আর কি, সেটা এই বইটা বাবার খুবই পপুলার হয়েছে। সেটা হচ্ছে বাদামতলার গল্পের সৌদামিনী। এবং এটা সত্যিকারের আর কি, যেটা বাবা দেখেছেন আর কি, বাবা দেখার পরে যে জিনিসটা যেটা নিজে শুনেছেন দেখেছেন, সেটার পরে বাবা এই বইটা লিখেছে। তো গলিতে, এবং সেটা কালনার ওপরেই বেস করা, যে কালনাতে আমাদের যে একটা বিশেষ গলি আছে, সেখানে একটি সমাজের মেয়ে, তার মা ওই জগতে ছিল, কিন্তু সেই মেয়েটি তার ইচ্ছে ছিল না এই জগতে থাকার।
মানে হুম।
তো সে কিভাবে বেরিয়ে আসলো এবং তার সাথে কে দিল এবং সে একটা নতুন একটা সংগ্রামের জগতে গেল, সেইটা মানে খুবই পপুলার হয়েছে আর কি। বাবার
এখন ওনার বয়স কত?
বাবার 92 চলছে বাবার।
এই বয়সে উনি লেখেন কিভাবে?
এটা আমি বলবো এটা ইনবর্ন যেটাকে বলে একেবারে টোটালি। এটা কোনো অনুপ্রেরণা বা কিছু সেরকম কোনো ব্যাপার না, এটা বাবার ভেতর থেকেই আসে এবং যেটা আমি ছোট থেকেই দেখে আসছি, লেখালেখি, পড়া পড়ি, সমস্ত কিছু, নাটক, থিয়েটার এবং মানে রয়েছে, বাবার মধ্যেই রয়েছে এই জিনিসটা।
ওনার তো ধরুন হাত কাঁপছে, তাহলে এই যে লেখালেখিটা কিভাবে আসছে?
এটা বাবার যখন আর লিখতে পারছিল না, তখন আমরা বাবাকে সাজেস্ট করি যে এরকম তুমি রাইটারের একটা সাহায্য নাও, তো সেইভাবেই বাবা আর কি লিখছে।
রাইটার সেইভাবে লিখে লিখে। তো উনি আনুষ্ঠানিকভাবে কোনো পুরস্কার পেয়েছেন?
না, সেরকম কোনো আনুষ্ঠানিকভাবে কোনো পুরস্কার কিছু বাবা পাননি।
আক্ষেপ হয়?
আমার না বাবার।
হুম।
হ্যাঁ নিশ্চয়ই, মানে কে চাইবে না, মেয়ে হয়ে তো নিশ্চয়ই চাইবো যে বাবাকে, সে বাবার বয়স যাই হোক না কেন, সে যত বয়সেই লেখা শুরু করুক না কেন, যত বয়সেই তার বই পাবলিশ হোক না কেন, ইচ্ছে তো নিশ্চয়ই করবে যে আরও জগতে আরও জানুক, যত লোক জানবে তত ভালো, আমার বাবার লেখা যত লোকে পড়বে এবং তারা এগিয়ে আসবে, বাবাকে সম্মান করবে, নিশ্চয়ই এটা তো একেবারে খারাপ তো নিশ্চয়ই লাগে, আক্ষেপ হয়।
লোকাল প্রশাসন থেকে কোনো রকম?
না, সেরকম তো কই আমি দেখিনি এরকম কিছু কেউ এগিয়ে এসছেন বা কিছু।
আপনার নাম?
আমার নাম অমৃতা ভট্টাচার্য।